চোরেদের কিসের নবীন প্রবীণ? তৃণমূল কংগ্রেসের নবীন প্রবীণ দ্বন্দ্বকে ব্যারাকপুরে কটাক্ষ সিপিআইএম রাজ্য কমিটির সদস্য শতরূপ ঘোষের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
এই মুহূর্তে রাজ্য রাজনীতির অন্যতম চর্চিত বিষয় তৃণমূল কংগ্রেসের নবীন ও প্রবীণ দ্বন্দ্ব। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম রাজ্য কমিটির সদস্য শতরূপ ঘোষ বলেন, বিয়েবাড়িতে যেমন হয় একটা ব্যাচ খেয়ে উঠলে একটা ব্যাচ বসে, ঠিক তেমনভাবেই একটা ব্যাচ বসেছিল কয়লা বালি গরু থেকে টাকা খেয়েছে, এখন ওই ব্যাচ উঠে গেলে পরের ব্যাচ টাকা খাবে। চোর মানে চোর, বয়স্ক চোর, কচি চোর, সবাই চোর। তিনি গোটা বিষয়টিকে কটাক্ষ করে বলেন, চোরের আর কিসের নবীন প্রবীণ।
এবং বিয়ে বাড়িতে যখন খেতে যাই সবাই তো একসঙ্গে খেতে বসে না, একটা ব্যাচ বসে খেতে, খাওয়া হয়, উঠে যায়, পরের ব্যাচ খেতে বসে। তৃণমূলের নবীন প্রবীণ মানে হচ্ছে একটা ব্যাচ বসেছিল, গরু কয়লা বালি সব খেয়েছে, ওই টাকাগুলো খেয়েছে, এবার সেই ব্যাচ উঠে যাবে, পরের ব্যাচ টাকা খাবে, তারপর তাদের তারা উঠে যাবে, তার পরের ব্যাচ টাকা খাবে। চোর মানে চোর, বয়স্ক চোরও চোর আর কচি চোরও চোর। এই যে এবছরে দেখবেন আমাদের পার্টির নেত্রী আছে দীপ্সিতা, গতকাল বলেছে এই যে নতুন বছর শুরু হলো, এই টু জিরো টু ফোর তৃণমূলের সবাই চোর, পিসি চোর ভাইপো চোর, ওরা আবার নবীন আর প্রবীণ, চোরের আবার নবীন প্রবীণ।
যেভাবে তৃণমূলের মুখপাত্র একের পর এক সিনিয়র নেতাদের, এটা কি রাজনীতির একটা?
রাজনীতি তো বটে, ওদের কাছে রাজনীতি মানে হচ্ছে পয়সা ইনকাম করা। কে এখন কত টাকা ইনকাম করবে? জুনিয়র আর সিনিয়রদেরকে বলছে অনেক তো কামালে, তিন কুল পার করে এক কুলে গিয়ে ঠেকেছে, এবার একটু আমরা কামাই। আর সিনিয়রগুলো বলছে যে না, খেয়ে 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 আমাদের চর্বি মোটা হয়ে গেছে, এখন আমরা ছাড়তে পারবো না, এখন আমরা আরো খাবো। ইনকামের যারা আদর্শের জন্য লড়াই করে তাদের রাজনীতি সেইটা, এরা ইনকামের জন্য রাজনীতি করে, এদের রাজনীতি এদের মতো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.